এনটিআরসিতে ভুল চাহিদা এমপিও হারাচ্ছেন যারা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে এনটিআরসিএ এ ত্রুটিপূর্ণ চাহিদা পাঠানোর অভিযোগে এমপিও হারাচ্ছেন এগারো প্রতিষ্ঠানের প্রধান শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসাবে শূন্য পদের তত্ত্ব পাঠানোর ক্ষেত্রে কর্তব্য পালনে নিষ্ঠা ও সতর্কতা অবলম্বন করেননি তারা অবহেলা করে পাঠিয়েছেন প্যাডাং বহির্ভূত শিক্ষক শূন্য পদের চাহিদা ফলে সৃষ্টি হয়েছে জটিলতার ইতিমধ্যে এহেন কর্মকাণ্ডের জন্য তাদেরকে কারণ দর্শনের নোটিশ শোকে দেওয়া হয়েছে শোকেজে কোনো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে না তার জবাব দশ কার্যদিবসের মধ্যে লিখিতভাবে দিতে হবে সোমবার এগারোই আগস্ট এন থেকে এ শোকজ নোটিশগুলো অভিযুক্ত প্রতিষ্ঠান প্রধানদের পাঠানো হয় এন পরিচালক আব্দুর রহমান স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় এন থেকে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তিরিশে অক্টোবর জারি করা ই রিকুইজিশন বিজ্ঞপ্তির মাধ্যমে অনলাইনে শিক্ষকদের শূন্য পদের চাহিদা পাঠানোর জন্য প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে যার প্রেক্ষিতে ডাক্তার মুসলেম উদ্দিন খান ডিগ্রি কলেজের অধ্যক্ষ ঘরা মহিলা আলিম মাদ্রাসার অধ্যক্ষ সেরাজনগর মনসুর আলী পাইট পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভাকুরদা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ যোগীর উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফুলিয়ান দিগর দাখিল মাদ্রাসার টেন্ট প্রপার হাই স্কুলের প্রধান শিক্ষক দুর্বাডাঙ্গা বাডবিলা দারুসুন্না দাখিল মাদ্রাসার জামশেদ আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খালাস দারুল হুদা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ পদের চাহিদা পাড়ান তাদের চাহিদার প্রেক্ষিতে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য প্রার্থীদের কাছ থেকে আবেদন গ্রহণ করা হয়েছে নিয়োগ সুপারিশ কার্যক্রমের চূড়ান্ত পর্যায়ে রয়েছে এসব প্রতিষ্ঠান প্রধানরা এসব পদ বাতিলের জন্য সম্প্রতি এন টিআরসির কাছে আবেদন করেছেন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসাবে শূন্য পদের তত্ত্ব পাঠানোর ক্ষেত্রে কর্তব্য পালনের নিষ্ঠা ও সতর্কতা অবলম্বন না করে অবহেলা প্রদর্শন করে প্যাডান বহির্ভূত চাহিদা পাঠানোর কারণে জটিলতার সৃষ্টি হয়েছে যা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ জনকাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশের আঠারো দশমিক একের খ অনুচ্ছেদ অনুযায়ী প্রতিষ্ঠান কর্তৃক এন টিআরসিতে শিক্ষক পরিদর্শকের চাহিদা দিলে সেসব পদে এন টিআরসি কর্তৃক সুপারিশ করার শিক্ষক নিয়োগ দিতে হবে চাহিদা দেওয়ার সময় স্পট টু এমপিও বা নন এমপিও তা সুস্পষ্ট করে লিখতে হবে প্যাটার্ন অতিরিক্ত চাহিদা দিলে শিক্ষকদের শিক্ষকের শতভাগ বেতন ভাতা প্রতিষ্ঠান থেকে নির্বাহ করতে হবে এ শর্তের ব্যত্যয় ঘটলে প্রতিষ্ঠান প্রদানের বেতন ভাতা স্থগিত করা হবে এবং কমিটির সভাপতির পদ শূন্য ঘোষণা ও তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে উল্লেখিত প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে কোনো সুপারিশ করা হবে না তার ব্যাখ্যা দশ কার্যদিবসের মধ্যে এন টিআরসির কাছে পাঠানোর জন্য বলা হয়েছে যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য